হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাদিক মাহমুদ শান্ত, ইনফিনিক্সের পক্ষ থেকে আজকে আসলাম একটা প্রোডাক্ট নিয়ে। আমাদের হচ্ছে হট 50 প্রো প্লাস। ফোনটি দেখুন, ফোনটির নাম যেমন হট, হট 50 প্রো প্লাস ঠিক দেখতেও ঠিক হচ্ছে একদম হট। আমাদের এই ফোনটি হচ্ছে ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন। এই ফোনটি দেখে নিন আমাদের একটা short review.
I'm sorry, but don't wanna talk. I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.
জি, এই ফোনটিতে থাকছে 3D curve, 120 hertz refresh rate সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, এর যদি প্রসেসরের কথা বলি, তাহলে প্রসেসরে থাকছে হচ্ছে একটি পাওয়ারফুল প্রসেসর, যার প্রসেসর নামটি হচ্ছে মিডিয়াটেক হিলিও জি 100-এর প্রসেসর, যা একটি মোটামুটি একটা গেমিং প্রসেসর। হ্যাঁ, যার ক্লক স্পিড 2.2 gigahertz। এই 2.2 গিগাহার্সের জন্য করে আপনার ফোনটি একবারে স্মুথ পারফরমেন্স দিবে। হ্যাঁ, এর ক্যামেরা হিসেবে থাকছে হচ্ছে 108 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা এবং একটি এআই ক্যামেরা। আচ্ছা, এবং এর ফ্রন্টে থাকছে হচ্ছে 13 মেগাপিক্সেলের একটি ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। আচ্ছা, ফোনটিতে বলতে গেলে একটা স্পেশাল ফিচার আছে, সেটা হচ্ছে জেবিএল এর ডুয়েল স্পিকার। জেবিএল এর ডুয়েল স্পিকার থাকায় আপনি একটি সুন্দর একটা সাউন্ড প্রোভাইড করতে পারবে এবং একটি সুন্দর একটা সাউন্ড এক্সপিরিয়েন্স করতে পারবে। যখন আপনারা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে যখন ভিডিও টিডিও দেখতে যান, তখন আপনারা হচ্ছে যখন দেখবেন, যখন মুভি টুভি যখন আপনারা ওয়াচ করবেন, তখন আপনি দুই পাশ থেকে একটা সুন্দর একটা স্টেরিও সাউন্ড উপভোগ করতে পারবেন, যা আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই ফোনটিতে থাকছে হচ্ছে 5000 এমএএইচ এর একটি হিউজ ব্যাটারি এবং এর চার্জার হিসেবে থাকছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। আমাদের এই ফোনটি পেয়ে যাচ্ছেন ইনফিনিক্স হট 50 প্রো প্লাস, যার দাম হচ্ছে 23,999 টাকা। ফোন কিনতে চলে আসুন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হচ্ছে রানা plaza, fifth floor, new gadget point. জি, আমাদের শপ নাম্বার হচ্ছে 7, 7 এবং 8। ফোনটি নিলে পেয়ে যাচ্ছেন আমাদের কিছু এক্সক্লুসিভ গিফট। তার মধ্যে রয়েছে একটি হচ্ছে আমাদের নেক ব্যান্ড। আচ্ছা, এর পাশাপাশি থাকছে হচ্ছে একটা হেডফোন এবং একটি থাকছে আমাদের শপের পক্ষ থেকে একটি টি শার্ট। আপনারা চলে আসুন এবং আমাদের এই ফোনটি দেখে এবং নিতে পারেন।